কালো ঘরের কান্না। রাত্রি 2টা। বাইরে অন্ধকারে শুধু ঝিঝি পোকার একটানা ডাক। শহর থেকে অনেক দূরের একটি গ্রামে পুরনো এক দোতলা বাড়ির নিচতলার ঘরটিতে হঠাৎ কেঁদে উঠল কেউ, নরম, বিষণ্ণ, মনের ভেতর কাঁপন ধরানো এক কান্না। রাফি মাত্র দুদিন হলো এই বাড়িতে উঠেছে। পুরনো ঐতিহাসিক বাড়ি, একাকিত্ব থেকে মুক্তি পেতে কিছুদিনের ছুটি কাটাতে এসেছিল সে এখানে। কিন্তু রাত থেকেই অদ্ভুত এক পরিবেশে মোড়ানো মনে হচ্ছিল সবকিছু। দেয়ালের ফাটলে বাতাস ঢুকছে, কোথাও কোথাও যেন কারো নিঃশ্বাস পড়ছে তার ঘাড়ের ওপর। সে রাতে রাফি জানলার পাশে দাঁড়িয়ে চাঁদের আলোয় বাইরে তাকিয়েছিল। হঠাৎই তার কানে এলো সেই কান্নার শব্দ। প্রথমে মনে হলো পাশের বাড়ি থেকে আসছে, কিন্তু গ্রামের এই অংশে তো আর কেউ থাকে না। সে দরজার দিকে এগিয়ে গেল। নিচতলার সেই কালো ঘরটি, যেটা বাড়িওয়ালা বারবার নিষেধ করেছিল খোলার জন্য, ঠিক সেই ঘর থেকেই ভেসে এলো কান্নার শব্দ। হঠাৎ করে বাতি নিভে গেল। রাফির বুক ধুকধুক করতে লাগল। আরেকটু সাহস করে সে নিচে নামতে শুরু করল। ধাপে ধাপে শব্দ হচ্ছিল, যেন কেউ তার পেছনে পা টেনে টেনে আসছে। ঘরের সামনে দাঁড়িয়ে সে কানে শুনতে পেল, কেউ ফিসফিস করে বলছে, তুমি এসেছ, অনেকদিন পর। রাফির গলা শুকিয়ে গেছে, হাত কাঁপছে, কিন্তু কৌতূহল প্রবল। সে জানে, দরজাটা খোলা মানেই বিপদ হতে পারে। কিন্তু কান্না এখন যেন ভেতরের সমস্ত হাড় মজ্জা কাঁপিয়ে দিচ্ছে। ধীরে ধীরে সে দরজার হাতলে হাত রাখল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা সেই হাতল। একটানে খুলে ফেলল দরজা। ঘরটি পুরো অন্ধকার। একটা পুরনো লণ্ঠন দেয়ালে ঝুলছে, হালকা আলো দিচ্ছে। ভিতরে কিছুই দেখা যাচ্ছে না ঠিক করে। তবে ঘরের কোনায় একটা ছায়া, হাতে চুল, মাথা নিচু করে বসে আছে কেউ। সেই ছায়া থেকেই আসছে কান্না। রাফি বলল, কে, কে আছেন? কোনো উত্তর নেই। হঠাৎ সেই ছায়া ধীরে ধীরে মাথা তুলল। রাফি যেন হিম হয়ে গেল। সেই মুখে চোখ নেই, শুধু ফাঁকা দুটি গর্ত আর রক্তমাখা গাল। সেই ছায়া ঠান্ডা গলায় বলল, তুমি আমার কথা শুনোনি রাফি, আমি ফিরে এসেছি। তুমি কে? চিৎকার করে উঠে রাফি বলল। সে তখনও বুঝে উঠতে পারেনি কিভাবে এই ছায়া তার নাম জানে। কিন্তু তার পেছনে থেকে যেন কেউ ফিসফিস করে বলছে, কালো ঘরের কান্না থামে না রাফি, একবার শুনলে আর মুক্তি নেই। বাতাস হঠাৎ যেন ভারী হয়ে গেল। চারপাশে কুয়াশা নেমে এলো, আর ছায়াটি ধীরে ধীরে উঠে দাঁড়াল।